নমস্কার, আমি astrologerdiptighosh। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে ছাব্বিশ কর্কট রাশি বা লগ্নের জন্য কিরকম থাকছে কেরিয়ারের জায়গাটা। আগের বছর বা দু হাজার পঁচিশে যে পরিমাণে স্ট্রাগল গেছিল সেখান থেকে অনেকটাই ভালো যেতে চলেছে। দু হাজার ছাব্বিশের স্বাস্থ্য কিরকম যাবে এর আগে শেয়ার করেছি, এখন শেয়ার করছি কেরিয়ারের জায়গাটা। কেরিয়ার বা অর্থ, এই যে একটা ব্যাপার, এটাকে নিয়ে আমরা সবাই ভীষণ চিন্তায় থাকি, কারণ অর্থ না থাকলে হয়তো জীবনে কিছুই হবে না। তো সেক্ষেত্রে কি করতে হবে দেখুন, আপনাদের সপ্তম হাউস, সেভেন্থ হাউস থেকে কিন্তু বিজনেস দেখা হয়। তাহলে সপ্তম হাউসের অধিপতি হচ্ছে কিন্তু শনিদেব। শনিদেব আপনাদের বসে থাকবে রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে আপনাদের নবম হাউসে। ভাগ্যের অবশ্য উন্নতি হবে, বিশেষ করে ব্যবসায়ের জায়গাটায় উন্নতি হবে। তবে যেহেতু শনিদেব, তাই পরিশ্রম তো বাড়াবেই। কুড়ি জানুয়ারি অবধি শনিদেব বৃহস্পতি নক্ষত্রে থাকবে, সেই সময় কিন্তু আপনারা রেজাল্ট কুড়ি জানুয়ারি অবধি রেজাল্ট বা ব্যবসায়ের রেজাল্টটা আপনারা খুব ভালো দেখতে পাবেন। তারপরে কুড়ি জানুয়ারি থেকে মে মাস অবধি, মে মাসের মিডল অবধি শনিদেব কিন্তু থাকছে নিজের নক্ষত্রে, শনির নক্ষত্রে। তো সেই সময় শনিদেব পছন্দ করে কি, যে পরিশ্রম, পরিশ্রম। তো যখন শনি শনি নক্ষত্রে যাচ্ছে, অর্থাৎ শনিকে কন্ট্রোল করছে শনি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরিশ্রম বাড়বে এবং পরিশ্রম যতটা বাড়বে ততটা আপনারা ফল নাও পেতে পারেন। এটা মিলিয়ে নেবেন যে এই যে ডেটগুলো আমি বলে দিচ্ছি, এই ডেটে এই এই জিনিসগুলোই কিন্তু হবে। এবার এপ্রিল মাসে কিন্তু আপনাদের ছোট বড় যে ইনভেস্টমেন্ট সেটা কিন্তু না করাটাই ভালো। একান্ত দরকার হলে অবশ্যই, যেহেতু এটা পার্সোনাল হরোস্কোপ তো আমি দেখতে পাচ্ছি না, গোচরের ওপর ডিপেন্ড করে বলছি, একটা ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন, সেই সময় ইনভেস্ট করাটা ভালো হবে কি হবে না। তবে গোচর কিন্তু বলছে যে এপ্রিল মাসে ছোট বড় যে কোনো ইনভেস্টমেন্ট না করাটাই ভালো হবে ব্যবসাতে। এবং যখন সতেরোই মের পরে শনি প্রথমে বৃহস্পতি নক্ষত্রে যাবে, তারপরে নিজের নক্ষত্রে আসবে, তারপরে বুধের নক্ষত্রে যাবে। যখন শনি বুধের নক্ষত্রে যাবে, সেই বুধের নক্ষত্রে অর্থাৎ রেবতী নক্ষত্রে যখন যাচ্ছে শনিদেব, তখন কিন্তু সতেরোই মে যখন প্রবেশ করবে তখন কিন্তু আপনাদের ব্যবসায়িক যে অবস্থাটা, এই সময় কিন্তু আপনাদের ব্যবসায়ের জায়গাটা কমিউনিকেশন বাড়বে বা লোকে আপনার ব্যবসার ব্যাপারে জানবে, পরিচিতি বাড়বে। অবশ্যই দেখবেন সতেরোই মে থেকে অক্টোবর মাস অব্দি এটা থাকবে। তো সেই সময় কিন্তু কমিউনিকেশন বা ব্যবসার ব্যাপারে লোক আপনার ব্যাপারে জানবে, কিন্তু সেল কিন্তু সেইভাবে হবে না এবং ইনভেস্টমেন্ট কিন্তু সেই সময় আপনার হবে। যখন লোকে আপনার ব্যাপারে জানছে বা যখন লোকে চাইছে আপনার ব্যবসার ব্যাপারে জানতে, সে সময় অবশ্যই আপনাকে ইনভেস্ট করতে হবে এবং ইনভেস্ট করার পর তার রেজাল্টটা আপনি তার পরে পাবেন। কিন্তু এই পিরিয়ডে অর্থাৎ সতেরোই মে থেকে অক্টোবর মাসের সেকেন্ড উইক অবধি কিন্তু আপনাদের ইনভেস্টমেন্ট হতে পারে এবং সেখানে লোক পরিচিতি বাড়তে পারে, তবে সেল কিন্তু সেইভাবে নাও থাকতে পারে। এবার চলে আসি যে কর্কট রাশি বা লগ্নে জবের জায়গাটা কিরকম থাকছে। তাহলে জব আমরা টেন্থ হাউস থেকে দেখবো। আপনাদের টেন্থ হাউসের অধিপতি কে? মঙ্গল, কারণ মেষ রাশির ঘর মঙ্গল। মঙ্গল আপনাদের রাশি সাপেক্ষে প্রথম দিকে দু হাজার ছাব্বিশের প্রথম দিকে কিন্তু তিনি থাকছেন আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠ ষষ্ঠ হাউসে বা লগ্ন সাপেক্ষে। তাহলে আপনাদের রাশি সাপেক্ষে যদি ষষ্ঠ হাউসে থাকে, টেন্থ হাউসের অধিপতি, দশ আর ছয়ের কানেকশন, সেখানে কিন্তু আপনাদের চাকরির জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকছে প্রথম দিকে। বিশেষ করে যারা সরকারি চাকরির জন্য নিজেকে প্রিপেয়ার করছেন বা যে কোনো কম্পিটিটিভ ফিল্ডের জন্য বা প্রাইভেট সেক্টরের জন্য, তাদের কিন্তু চাকরির জায়গাটা বেশ পজিটিভ থাকছে দু হাজার ছাব্বিশে প্রথম দিকে। এবার দু হাজার ছাব্বিশে দোসরা জুন অবধি কিন্তু বৃহস্পতি আপনাদের দ্বাদশ হাউসে থাকবে। তাহলে দ্বাদশ হাউসে থাকছে বৃহস্পতি, বৃহস্পতি আপনাদের নবম হাউসের অধিপতি। তাহলে নয় আর বারোর কানেকশন দেখতে পাচ্ছি এখানে। শুধু আপনাদের নবম হাউসের অধিপতি নয়, আপনাদের সিক্স হাউসের অধিপতি। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের যারা বিদেশে চাকরি করেন, বিদেশে চাকরি করার ক্ষেত্রেও ভালো দেখাচ্ছে। অর্থাৎ বিদেশে চাকরিতে কিন্তু যারা বিদেশ নয়, শুধুমাত্র যারা নিজের নেটিভ ল্যান্ড অথবা যেখানে আপনি থাকেন সেই ল্যান্ড থেকে দূরে গিয়ে চাকরি করছেন, নিজের কেরিয়ার তৈরি করার প্রতিষ্ঠা করছেন, সেই সমস্ত ব্যক্তির জন্য কিন্তু দু হাজার ছাব্বিশের প্রথম দিকটা বেশ পজিটিভ থাকছে। দোসরা জুনের পর বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্নে প্রবেশ করবে এবং বৃহস্পতি সেখানে উচ্চ হয়ে যাচ্ছে। এই বৃহস্পতি উচ্চ হওয়ার কারণে কিন্তু আপনাদের বেশ পজিটিভ থাকছে জবের জায়গাটা। জবের জায়গাটা বেশ পজিটিভ থাকছে। এই সময় আপনি খুব ঠান্ডা মাথায় নিজের কাজকর্ম করবেন। হঠাৎ করে যে রেগে যাওয়ার প্রবণতাটা আপনাদের মধ্যে কিছু আহ মাস ধরে ছিল সেটা কমে যাবে এবং ঠান্ডা মাথায় সে সময় কিন্তু আপনারা কাজকর্ম করবেন। দু হাজার ছাব্বিশের একত্রিশে অক্টোবর বৃহস্পতি আপনাদের আবার সেকেন্ড হাউসে চলে আসবে, অর্থাৎ সিংহ রাশির ঘরে চলে আসবে। যখন সিংহ রাশির ঘরে বৃহস্পতি আবার চলে আসবে, সেই সময় অর্থনৈতিক অবস্থাকে ইমপ্রুভ করবে আপনাদের। সেই সময় প্রমোশন হতে পারে, প্রমোশনের জায়গাটা বেশ পজিটিভ থাকছে। তো ওভারঅল যদি দেখতে পারি বা দেখি, তাহলে কিন্তু এটা আমি বলতেই পারি যে দু হাজার ছাব্বিশে ব্যবসায়ের থেকে চাকরির জায়গাটা বেশ পজিটিভ থাকছে এবং কেরিয়ারের জায়গাটা ভালোই থাকছে। এর পরের ভিডিও আমি আনবো যে আপনাদের অর্থনৈতিক অবস্থাটা কিরকম থাকবে দু হাজার ছাব্বিশে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।